বৌমা, একটু বর্ষার দিনে বৃষ্টি পড়ছে তো একটু পাঁপড় ভেজে আনো না গো, খুব বর্ষার দিনে হেব্বি লাগবে।
ঠিক আছে মা, ঠিক আছে মা, এক্ষুনি আনছি।
যাও যাও, গল্প করে না দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ঠিক আছে মা, এক্ষুনি আনছি। কেন যে বৃষ্টি হয় কে জানে। মা, এই নিন আপনার পাঁপড় ভাজা।
ঠিক আছে। তোমার মুখে খাওয়া যাচ্ছে, আমার গরম লাগছে, তো বাবারটা আনে একটু হাওয়া করো।
ঠিক আছে মা, এক্ষুনি নিয়ে আসছি। কেন যে বৃষ্টি হয়, এটা করো ওটা করো, শাশুড়ি মা মোটে একটুও বসতে দেয় না। এখন বলে পাখা নিয়ে এসো, হাওয়া করো। দেখি যাই পাখা নিয়ে। মা, আপনার জন্য এই যে পাখা এনেছি, হাওয়া করো বলে।
যতক্ষণ না বলবে ততক্ষণ না তোমাকে হাওয়া করতে দেবো।
ঠিক আছে মা। মা, পাঁপড় ভাজাটা কেমন হয়েছে?
গান হয়েছে,
দারুণ হয়েছে। আপনি সব খাবেন ওগুলো? আর আমি যে এত কষ্ট করে ভেজে নিয়ে এলাম।
তুমি কোনোদিনও খাওনি বাবার বাড়ি, তুমি শুধু আর খা আর খা।
বুঝতে পারেন না।
এমন কিচ্ছু বলিনি বলে কাঁদতে হবে।
মা, আমি একটু কিচেন রুমে যাচ্ছি, দেখি গ্যাসটা বন্ধ করেছিলাম কি। আমার মা যদি থাকতো আমাকে যত্ন করে খাওয়াতো, না খেয়ে আমাকে খাওয়াতো। আজকে শাশুড়ি মা এরকম করে বললো, আমাকে খুব কষ্ট হয়েছে।
বৌমা, ছাতা নিয়ে যাও, কখন ধরে গাছটা বন্ধ হলে কখন আসবে? কতক্ষণ লাগে আসতে?
মা, এক্ষুনি আসছি, এই তো। মা ডাকছিলেন আমাকে, বলুন।
কতক্ষণ লাগে আসতে? নাও তোমার প্লেট, আমার একটু জল নিয়ে আসো।
ঠিক আছে মা, এক্ষুনি আনছি। দেখি তাড়াতাড়ি যাই, শাশুড়ি মা আবার না রাগ করবে। এই যে কোন শাশুড়ি মার পাল্লায় পড়েছি, আমাকে একটু বসতে দিচ্ছে না, ভালো লাগে না। কেন যে বিয়ে করেছিলাম কে জানে। মা, আপনার জলটা।
আমি এখন একটু লিস্ট বানাবো। তুমি এখন যাও, আমি লিস্ট বানাবো এখন।
ঠিক আছে মা, আসছি।
শুনে যাও, একটু রান্নাটা করে রাখো, ছেলে এসে আবার খাবে।
ঠিক আছে মা। দেখি যাই রান্নাটা করি, শাশুড়ি মা বললো রান্নাটা করতে।
হাতটা ধরে ভাবনে না, কেন থেকে বোসা বোঝে না, যেটা না দূরে যায় না, ওই দেখে আমার বাড়ি পাই নেবেন না, ওরে কালা চান খানা বাটা চান চান, ওরে কালা চান খানা বাটা চান চান চান।
মা মা আমার রান্না করা হয়ে গেছে।
ছেলে এসেছে, ছেলেকে ভাতটা বেড়ে দে।
ঠিক আছে মা। খেতে দেবো তোমাকে? খাবে না? ও মা যা বলে তাই করছি তো, করছি না কি করছি, সবই তোমার মার কথা শুনে করছি।
বন্ধুরা টাটা। ওই ঝগড়ার পাট আর কেমন লাগলো বৌমা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
শাশুড়ি বৌমার পাট কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
না।